বিভিন্ন সিনেমা নাটকে ছবি অঙ্গনের অভিনেতারা এক চোখের অভিনয় করেন এবং অপর চোখ কানা দেখায়, এটি কি দাজ্জালের আলামত কিনা? এভাবে দাজ্জাল আগমনের পরিবেশ তৈরি হচ্ছে কিনা অনুগ্রহ করে জানাবেন। শুয়ে কিভাবে নামাজ পড়তে হয়? অনেকে বলে থাকেন বৃষ্টিতে ভেজা নাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, কথাটি কতটুকু সঠিক? একজন ব্যক্তি নয় মাস গায়েব থাকার পর হঠাৎ ফিরে এসে দাবি করেছেন যে তিনি মারা যাওয়ার পর কবর থেকে উঠে এসেছেন, এটা কি সম্ভব? বিভিন্ন বড় উন্নয়ন প্রকল্প বাস্তবায়নের জন্য সরকার বিভিন্ন আন্তর্জাতিক আর্থিক সংস্থা থেকে সুদ ভিত্তিক ঋণ গ্রহণ করে, প্রকারান্তরে এর দায় এসে পড়ে জনগণের মাথায়। সরকার সুদভিত্তিক ঋণ গ্রহণ করলে এর জন্য জনগণের গুনাহ হবে কিনা? আমার বোন বিশ বছর বয়সে মারা গেছে, খুব স্বাভাবিক মৃত্যু। এ বিষয়টি নিয়ে আমার শ্বশুর বাড়ির লোকজন বাজে কথা বলছে, আত্মহত্যা বা এ ধরনের সন্দেহ করছে, এ বিষয়ে কিছু বলুন। কম বয়সে কারো স্বাভাবিক মৃত্যু হতে পারে না, এই জন্য সন্দেহ করা কি সঙ্গত? আমি কোনো একটি বিষয়ে মানত করেছিলাম কিন্তু মানত পূর্ণ করার সামর্থ্য নেই, এখন আমার করণীয় কি? কেউ কালো জাদু করে কোনো ব্যক্তির বিয়ে আটকে রাখলে তার করণীয় কি? অর্থাৎ সে কি কবিরাজের কাছে গিয়ে চিকিৎসা করতে পারবে? মোবাইলে কোরআন তেলাওয়াত করলে কি সমান সওয়াব পাওয়া যাবে? যার দাড়ি নেই তার পেছনে সালা নামাজের বিধান কি? খন্দকার ফয়সালা ফাইসাল আপনি লিখেছেন, যার দাড়ি নেই তার পেছনে সালা নামাজের বিধান কি? ভাই খন্দকার ফাইসাল, যার দাড়ি নেই, যিনি ইচ্ছাকৃত দাড়ি চাচ্ছেন এবং এটা প্রকাশ্য অপরাধ, যার কারণে এটাকে ফাসিক ফাসিকি কাজ বলা যায়। তো এই ধরনের অপরাধে যিনি লিপ্ত এরকম ব্যক্তিকে ইমাম হিসাবে নিযুক্ত করা উচিত নয়, কারণ এতে আপনার মানুষের ভক্তি হবে না, শ্রদ্ধা হবে না, এরকম ব্যক্তিকে ইমাম হিসাবে নিযুক্ত করা হলো। আর দ্বিতীয়ত ফাসিকি কাজকে প্রমোশন করা হলো, অনেকে এটাকে বৈধ কাজ মনে করবেন। এসব নানা কারণে এরকম ব্যক্তিকে ইমাম হিসেবে নিযুক্ত করা উচিত নয়। কিন্তু কেউ যদি ইমাম হয়ে যান বা আগে থেকে কেউ নিযুক্ত করে ফেলে তাকে, তাহলে সেক্ষেত্রে তার পেছনে যদি কেউ সালাত আদায় করে নামাজ পড়েন তার সালাত হয়ে যাবে। সালাতটি হবে না ব্যাপারটি সেরকম নন। ফিকহে হানাফিতে বা ওলামায়ে হানাফের মত হলো যে এক্ষেত্রে এরকম ব্যক্তির পিছনে সালাত আদায় করাটা মাকরুহ, কিন্তু এই অজুহাতে আপনি একাই সালাত আদায় করতে পারবেন না। যদি বিকল্প না থাকে, ভালো কোনো ইমাম না থাকে, তার পেছনেই আপনি সালাত আদায় করতে পারবেন এবং সালাত আপনার হয়ে যাবে, দায়িত্ব থেকে আপনি মুক্ত হবেন। আপনি নাসিরুদ্দিন আপনি লিখেছেন, মোবাইলে কোরআন তেলাওয়াত করলে কি সমান সওয়াব পাওয়া যাবে? জি, এক্ষেত্রে কোনো সওয়াবের কমতি হবে, ঘাটতি হবে এমন কোনো কথা কোরআন হাদিস থেকে আমরা জানতে পারি না। বিধায় ইনশাআল্লাহ আশা করা যায় যে তিনি এখান থেকেও সমান সওয়াব পাবেন। এবং আপনার তার মোবাইলে কোরআন তেলাওয়াত করলে কাগজে থেকে তেলাওয়াত সওয়াব কম হবে এমন কোনো কথা নেই। আপনি কোরআন কোত্থেকে তেলাওয়াত করবেন, কোত্থেকে দেখে পড়বেন সেটি একান্ত আপনার বিষয়। আজকে যে কাগজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুগে এটি ছিল না, তারপরেও এটি তেলাওয়াত করলে আমরা সওয়াব পাবো। অতএব চামড়া থেকে, পাথর থেকে, ওয়াল থেকে, কাগজ থেকে, মোবাইল থেকে, কোত্থেকে আপনি পড়ছেন এই বিষয় না, আপনি কোরআন পড়ছেন, অতএব ইনশাআল্লাহ সমান সওয়াবই পাবেন। মোহাম্মদ রমজান আলী সজীব আপনি লিখেছেন, কেউ কালো জাদু করে কোনো ব্যক্তির বিয়ে আটকে রাখলে তার করণীয় কি? অর্থাৎ সে কি কবিরাজের কাছে গিয়ে চিকিৎসা করতে পারবে? যদি কেউ ব্ল্যাক ম্যাজিক করে বিয়ে আটকে রাখে, এটা হতে পারে, তাহলে সেক্ষেত্রে তিনি শরিয়াভিত্তিক রুকিয়া বা ঝাড়ফুঁক করবেন। আমাদের দেশে প্রচলিত কবিরাজ বলতে যাদেরকে বোঝানো হয় তাদের কাছে গেলে বেশিরভাগ ক্ষেত্রে মানুষ এমন সব পরিস্থিতির মধ্যে পড়ে যেগুলো তার ইমানকে হরণ করে দিতে পারে, তাকে বিভ্রান্তির দিকে নিয়ে যেতে পারে। সেখানে আপনার আবার কালো জাদুর বিপরীতে কালো জাদু করা হয় বা এরকম অনেক কাজ করা হয় যেগুলো কুসংস্কারের জন্য, বিশ্বাস এবং শয়তানের আশ্রয় ক্ষেত্রে নেওয়া হয়, এগুলো ইমান চলে যাওয়ার মতো বিষয় পর্যন্ত হতে পারে। আমাদের সেটা একটা বড় ধরনের সমস্যা। আপনি শহরে, বন্দরে, রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় দেখবেন যে কামরূপ কামাখ্যা থেকে প্রশিক্ষণপ্রাপ্ত এটা সেটা, বিভিন্ন জাদুকর, ম্যাজিশিয়ান, ম্যাজিশিয়ান তো না জাদুকর, আপনার যেটাকে ব্ল্যাক ম্যাজিশিয়ান বলা হয়, আলহামদুলিল্লাহ, তাদের অ্যাডভার্টাইজমেন্ট আমরা দেখি, বিশেষ করে অনলাইনে ফেসবুকেও কমেন্টে দেখা যায় প্রচুর পরিমাণে বেড়ে গেছে এদের হার। তো এদের আশ্রয় নেওয়া বা এদের সাহায্য নেওয়া এটা সুস্পষ্টভাবে আপনার গুনাহের কথা এবং কুফরি কথা, যার কারণে এখান থেকে বেঁচে থাকতে হবে। তবে হ্যাঁ, শরিয়া ভিত্তিক যে ঝাড়ফুঁক আছে কোরআন হাদিসের আলোকে সেটি করা যেতে পারে এবং আলহামদুলিল্লাহ সেটা আজকাল অনেকে শুরু করেছেন, সেটা করা যেতে পারে। ফাতেমা ফিমা আপনি আইডি থেকে লিখেছেন, আমি কোনো একটি বিষয়ে মানত করেছিলাম কিন্তু মানত পূর্ণ করার সামর্থ্য নেই, এখন আমার করণীয় কি? এক্ষেত্রে অনেক ওলামা একরাম বলেছেন মানত পূরণ করার চেষ্টা আপনি মৃত্যুর আগ পর্যন্ত করে যাবেন, এটি আপনার কর্তব্য। ওই মানতটা পুরা করার সামর্থ্য না আসা পর্যন্ত আপনি চেষ্টা করে যাবেন। তবে অন্য ওলামা একরাম বলেছেন যে যদি আপনার জন্য এটা অসম্ভব হয়ে যায়, এই এমন একটা মানত করে বসেছেন যেটা আসলে আপনার দ্বারা পূরণ করা কোনোদিনই সম্ভব নয়, তাহলে সেক্ষেত্রে সেই মানতের পূরণের জায়গায় তার বিপরীতে তার বিকল্প হিসেবে যেটি করবেন তাহলে শপথের কাফারা দিবেন। এবং এই মতটি আমার কাছে অত্যন্ত যুক্তিসঙ্গত এবং দলিল সমৃদ্ধ মনে হয়। আব্দুল্লাহ হিল কাফি আপনি লিখেছেন, অনেকে বলে থাকেন বৃষ্টিতে ভেজা নাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, কথাটি কতটুকু সঠিক? আব্দুল্লাহ কাফি, বৃষ্টিতে ভেজা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, এটি সঠিক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সহ একবার বৃষ্টিতে ভেজেছেন এবং তিনি খালি গা হয়ে বৃষ্টির পানি শরীরে লাগিয়েছেন। তখন সাহাবীরা জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি এমনটি কেন করলেন? নবী আলাইহিস সালাম তখন বলেছেন যে এটি আল্লাহ তাআলার বৃষ্টিতে এমনিতে আল্লাহ তাআলার রহমত, সাধারণ অবস্থায় ঝড় হলে বা জলোচ্ছ্বাসের পর্যায়ে গেলে সেটি আল্লাহর পক্ষ থেকে ফিতনা হতে পারে, পরীক্ষা হতে পারে, আযাব হতে পারে, অন্য আবার সেটা কোনো দিক থেকে অনুগ্রহ হতে পারে। তো বৃষ্টিটা এটা সাধারণভাবে এবং আপনার মৌলিকভাবে যেহেতু রহমত আল্লাহর পক্ষ থেকে, তিনি বলেছেন যে এটি সবই আল্লাহর তরফ থেকে নাজিল হলো, যার কারণে সেটি আমি শরীরে ধারণ করছি। এখান থেকেই পরিষ্কারভাবে বোঝা যায় বৃষ্টির পানি এটা শরীরে লাগানো সুন্নাহ। আরেকটি গুরুত্বপূর্ণ সুন্নাহ এক্ষেত্রে আছে, সেটি হলো যখন বৃষ্টি হয় ওই টাইমটাতে দোয়া কবুল হয়। তো বৃষ্টির পানি গায়ে লাগানো পাশাপাশি এই টাইমে দোয়া করা এটি সুন্নাহ। আল্লাহ গায়ে লাগানো সুন্নাহ মানে এই নয় যে বৃষ্টি হলেই আমাকে নেমে যেতে হবে, বরং মাঝে মধ্যে বা কখনো এরকম করলেই সুন্নাহটা আদায় হবে ইনশাআল্লাহ তাআলা। তবে এর মানে এই নয় যে বৃষ্টিতে ভিজতে গিয়ে আমি অনেক বেশি সময় সেখানে থাকলাম এবং জ্বর সর্দির ঠান্ডার আশঙ্কা থাকলেও সেটি করলাম, ব্যাপারটা সেরকম নয়। আল্লাহ তাআলা এই সুন্নাহটি অনেকটা বিলুপ্ত হয়ে গেছে আমাদের সমাজ থেকে, সেটি আমাদেরকে পুনরায় জীবিত করার তৌফিক দান করুন। সাজ্জাদ শিকদার আকাশ আপনি লিখেছেন, একজন ব্যক্তি নয় মাস গায়েব থাকার পর হঠাৎ ফিরে এসে দাবি করেছেন যে তিনি মারা যাওয়ার পর কবর থেকে উঠে এসেছেন, এটা কি সম্ভব? এক্ষেত্রে ইসলাম কি বলে? দেখুন, কবর থেকে নয় মাস গায়েব থাকার পর তিনি বললেন যে কবর থেকে উঠে এসেছেন, এটি একেবারেই অসম্ভব এবং ভিত্তিহীন কথা।
আল্লাহ রাব্বুল আলামিন কোনো ব্যক্তিকে মওত দিলে তিনি আর পৃথিবীতে ফিরে আসবেন না, তার ফিরে আসার আর কোনো সুযোগ নেই। কোরআন কারীমের বিভিন্ন আয়াত থেকে পরিষ্কারভাবে সে বিষয়টি ফুটে ওঠে বিধায় এটি নেহায়েতই মিথ্যা দাবি কিংবা বিভ্রান্তিকর কথা। ফরজুদ্দিন আপনি লিখেছেন, বিভিন্ন বড় উন্নয়ন প্রকল্প বাস্তবায়নের জন্য সরকার বিভিন্ন আন্তর্জাতিক আর্থিক সংস্থা থেকে সুদ ভিত্তিক ঋণ গ্রহণ করে, প্রকারান্তরে এর দায় এসে পড়ে জনগণের মাথায়। সরকার সুদভিত্তিক ঋণ গ্রহণ করলে এর জন্য জনগণের গুনাহ হবে কিনা? দেখুন, আমাদের বিভিন্ন প্রজেক্ট, বিশেষ করে দেশের বিভিন্ন বড় বড় প্রজেক্ট বাস্তবায়নের জন্য আন্তর্জাতিক সংস্থাগুলো থেকে আমাদের ধার নিতে হয়, লোন নিতে হয়। এটা ছাড়া আমরা আধুনিক সুযোগ সুবিধা থেকে অনেকখানি বঞ্চিত থাকবো। মূলত একজন ইমানদার তার ইমানদারদের সমাজের মানুষের দৃষ্টিভঙ্গি হবে যে তার আখিরাত অনন্তকালের যাত্রায় তাকে যেতে হবে এবং সেটাই তার মুখ্য। এই জীবনে যদি তিনি খুব সাদামাটা জীবন যাপন করেন, তারপর সেটা যাতে কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয় সে চেষ্টা করবেন। যার কারণে সুদের সাথে সংশ্লিষ্ট কোনো মুসলমানের জন্য যেহেতু আল্লাহ তাআলা হারাম করেছেন, তার উপর ভিত্তি করে এই ধরনের লোন ব্যক্তিগতভাবে নেওয়া যেমন না জায়েজ এবং হারাম কথা, রাষ্ট্রীয়ভাবে নেওয়াটাও না জায়েজ এবং হারাম কথা। যেহেতু সরকার নিচ্ছে, এই জন্য সাধারণ জনগণ তাদের মাথাপিছু হারে এটার দায় আসলেও তারা সরাসরি গুনাহগার হবেন না, কারণ তারা এটা নিজেরা করছেন না এবং তারা এটার উপর সন্তুষ্ট নন। অতএব মুসলমানরা যারা এটার উপর সন্তুষ্ট নন তাদের উপরে এটার দায়ভার আসবে না। কিন্তু এর একটা প্রভাব আছে, হারামের একটা প্রভাব আছে। গুনাহ না হলেও, দায়ভার নিতে না হলেও এর যে প্রভাব আছে সেই প্রভাব থেকে বেঁচে থাকাটা কিন্তু খুবই টাফ, খুবই কঠিন। যার কারণে এই বিষয়ে একজন ইমানদার হিসাবে আমাদের দৃষ্টিভঙ্গি হবে যে আমরা ইস্তেগফার করবো, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবো যেন আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজতে রাখেন। শাহনাজ আপনি লিখেছেন, আমার বোন বিশ বছর বয়সে মারা গেছে, খুব স্বাভাবিক মৃত্যু। এ বিষয়টি নিয়ে আমার শ্বশুর বাড়ির লোকজন বাজে কথা বলছে, আত্মহত্যা বা এ ধরনের সন্দেহ করছে, এ বিষয়ে কিছু বলুন। কম বয়সে কারো স্বাভাবিক মৃত্যু হতে পারে না, এই জন্য সন্দেহ করা কি সঙ্গত? বোন শাহনাজ, খুবই দুঃখজনক এবং প্যাথেটিক একটি বিষয়। আমাদের সমাজে এমন মূর্খতা সুলভ আচরণ মানুষ করে যা তার ইমানকে রীতিমতো হুমকির মধ্যে ফেলে দেয়। কেউ বিশ বছর বয়সে যদি মারা যান, অল্প বয়সে মারা যান, তাহলে তার উপর ভিত্তি করে ওই ব্যক্তিকে, তার পরিবারকে বিব্রতকর কোনো পরিস্থিতির মধ্যে ফেলা বা কোনো মন্তব্য করা কোনো মুসলমানের জন্য জায়েজ নয়, এটা গুনাহের কথা। আর দ্বিতীয়ত হলো যে আমার মৃত্যু কিভাবে হবে সেটা নিয়ে আমার ব্যস্ত থাকা উচিত। আমি অন্য মানুষের মৃত্যু নিয়ে মন্তব্য করছি, এটা জঘন্য, এবং ধারণা করে কেউ আত্মহত্যা করেছেন কিনা আমি জানি না, অথচ মন্তব্য করলাম যে আত্মহত্যা করে মারা গেছে, এটা নিয়ে কানাঘুষা করলাম, ফিসফিস করলাম, এটি অত্যন্ত ভয়াবহ বিষয়। আল্লাহ তাআলা বলেছেন কোরআন কারীমে, তাহসাবুনাহু হাইয়িনা ওয়া হুয়া ইনদাল্লাহি আযীম। তোমরা এই ধরনের মন্তব্য যেগুলো অন্যের বিষয়ে তোমরা না জেনে মন্তব্য করছো, এগুলোকে তোমরা খুব হালকা বিষয় মনে করো, অথচ আল্লাহর কাছে এটা অনেক বড় অপরাধ, অনেক ভয়াবহ অপরাধ, যার শাস্তি আমাদেরকে পেতে হবে। যার কারণে কেউ অল্প বয়সে মারা গেলে